হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কথা বলবো। সেটি হলো, অনেকেই দিন দিন শুকিয়ে যাচ্ছে অথবা দিন দিন তার ওজন কমে যাচ্ছে। আবার অনেকেই অভিযোগ করে সে সব কিছুই ঠিকঠাক করে, ঠিকমতো খাবার খায়, ঠিকমতো ঘুমায়, কিন্তু তার শরীরটা অনেক বেশি দুর্বল, সারাদিন ক্লান্তিভাব লেগে থাকে। তার ওজনও ঠিক আছে এবং স্বাস্থ্যও ঠিক আছে, সব কিছু ঠিক থাকার পরেও কেন তার দুর্বলতা কাটে না, কেন তার ক্লান্তিভাব লেগেই থাকে, কোনো কাজ করতে পারে না, কাজে মন বসে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ টপিক্সটি নিয়ে কথা বলবো। তো যাদের এই ওজন কমে যাওয়ার সমস্যা আছে এবং স্বাস্থ্য শুকিয়ে যাওয়ার সমস্যা রয়েছে, ক্লান্তিভাব এবং দুর্বলতা রয়েছে, তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশালিস্ট। তো ভিউয়ার্স, আপনাদের এই সমস্যার কারণ কি এবং চিকিৎসা কি, তো এই সমস্ত তথ্য নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। আশা করব আপনারা ধৈর্য ধরে আজকের এই ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, যদি আমার এই ভিডিও আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সাথে আমি কথা বলছি Mohammad Tarek Islam, medicine specialist, DMS, diploma in medicine and surgery. তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে কথা বলি। ভিউয়ার্স, আমার সামনে আপনারা তিনটা ওষুধ দেখতে পাচ্ছেন। তো তিনটা ওষুধের মধ্যে একটি হচ্ছে গ্যাসের ওষুধ, অন্য দুইটা ওষুধ ভিটামিন। তো আমি ওষুধের সাথে পরিচিত করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলে নিই। এতক্ষণ যে যে সমস্যাগুলোর কথা বললাম, যদি আপনাদের মধ্যে এই সমস্যাগুলো থাকে, আপনাদের আমি দুইটা পরামর্শ দিব। দুইটা পরামর্শের মধ্যে একটা পরামর্শ হচ্ছে আপনারা ব্লাড টেস্ট করতে পারেন। অর্থাৎ এতক্ষণ যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যা যদি কারোর ভিতরে থাকে আপনারা দুইটা ব্লাড টেস্ট করতে পারেন। আমি ব্লাড টেস্টের কথা কিছুক্ষণ পরেই আমি স্ক্রিনে দিয়ে দিব এবং আমি মুখে বলবো। আর দ্বিতীয় যেই পরামর্শটি, যদি আপনারা কোনোভাবে ব্লাড টেস্ট করতে না পারেন, হ্যাঁ, অথবা সেই অবস্থা যদি আপনাদের না থাকে রক্ত পরীক্ষা করার মতো, তাহলে আপনারা এই ওষুধগুলা এক মাস খাবেন। যদি আপনাদের বডিতে অন্য কোনো সমস্যা না থাকে তাহলে এই ওষুধগুলাই আপনার সেই সমস্যাগুলা সলভ করে দিবে। অর্থাৎ আপনি আপনার যে সমস্যা নিয়ে এতদিন ভুগছেন সেটা আপনি সমাধান পাবেন। তো ভিউয়ার্স, আমি ওষুধের কথা পরে বলি, আগে আমি ব্লাড টেস্টের কথা বলি। যে যেই দুইটা আপনাদের ব্লাড টেস্ট করে দেখবেন যে আপনাদের সমস্যা আছে কিনা, সেই দুইটা হচ্ছে, একটা টেস্ট হচ্ছে আরবিএস আর অন্য একটি টেস্ট হচ্ছে টিএসএইচ। আরবিএস হচ্ছে একটি রক্তের সুগার, অর্থাৎ আমরা ডায়াবেটিস দেখি, আর টিএসএইচ হচ্ছে একটা হরমোনের পরীক্ষা, যে আমরা দেখি যে আরও কারো শরীরে হরমোনের কোনো সমস্যা আছে কি না, কারণ ইদানিং আমাদের প্রায় মেয়েদের হরমোনের অনেক বেশি সমস্যা হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরবিএস টেস্ট এবং টিএসএইচ টেস্ট, এবং সাথে দেখতে পাচ্ছেন এটা নর্মাল র্যাঙ্কস কত। আপনারা দেখতে পাচ্ছেন নর্মাল র্যাঙ্কস, আরবিএস এর নর্মাল র্যাঙ্কস হচ্ছে সর্বোচ্চ 7.8, অর্থাৎ এই 7.8 পর্যন্ত যদি আপনার রেজাল্ট হয় তাহলে আপনি বুঝবেন যে ঠিক আছে, যদি এর বেশি হয় তাহলে বুঝবেন যে আপনার সমস্যা রয়েছে। আর হরমোনের যেটা টিএসএইচ, এটা হচ্ছে নর্মাল র্যাঙ্ক হচ্ছে 0.5 থেকে 5, অর্থাৎ এই 5-এর উপরে যদি আপনার রেজাল্ট চলে যায় তাহলে আপনি বুঝবেন যে আপনার হরমোনের সমস্যা রয়েছে, আর যদি এর মধ্যে থাকে তাহলে বুঝবেন যে ঠিক আছে। সেই ক্ষেত্রে যদি আপনাদের এই দুইটা পরীক্ষায় ঠিক থাকে তাহলে আপনারা এই ওষুধগুলো এক মাস খেতে পারেন। এক মাস খেলে আশা করি আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো ভিউয়ার্স, আমরা এখন ওষুধের সাথে একটু পরিচিত হই। মূল যে ওষুধটা সেটা হচ্ছে স্যান্টোজেন। স্যান্টোজেন হচ্ছে একটি মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেল। এই ট্যাবলেটটির ভিতরে 32টা উচ্চ ক্ষমতা সম্পন্ন মেডিসিন রয়েছে। তো ভিউয়ার্স, এটার ভিতরে ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক, অর্থাৎ যত ধরনের ভিটামিন রয়েছে সবগুলো উপাদানই এই ট্যাবলেটটির ভিতরে রয়েছে। পাশে দেখতে পাচ্ছেন জিঙ্ক বি ট্যাবলেট। তো এটা হচ্ছে মূলত যারা 18 বছরের নিচে তারা এই জিঙ্ক বি ট্যাবলেটটি খাবে, আর যাদের 18 বছরের ওপর তারা এই স্যান্টোজেন অর্থাৎ এই শক্তিশালী মাল্টিভিটামিনটি খাবে। পাশাপাশি এই ওষুধগুলো খেলে গ্যাস হতে পারে। তো এই ইসুমিপ্রাজল, তারা হচ্ছে ইসুমিপ্রাজল, যেটা ইপ্রাজল আমি লেবিটে দেখাচ্ছি, তো ইসুমিপ্রাজল যে কোনো কোম্পানির একটি খাবে, যেটা খাওয়ার আধা ঘন্টা আগে দুবেলা খাবে। আর এই স্যান্টোজেন ট্যাবলেটটি যাদের 18 বছরের ওপরে তারা প্রতিদিন রাত্রে একটি খাবারের পরে খাবে এক মাস। আর যাদের 18 বছরের নিচে তারা হচ্ছে এই জিঙ্ক বি ট্যাবলেটটি একটি করে তিনবার খাবে খাবারের পরে। এই জিঙ্ক বি ট্যাবলেট এটা সিরাপ আকারে রয়েছে, যারা ট্যাবলেট খেতে পারবেন 18 বছরের নিচে তারা চাইলে সিরাপ খেতে পারে। তো ভিউয়ার্স, আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।